قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। তারা কোনোদিন নামাজ কাজা করে না। يذكرون الله أي يصلون قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض। আসমান জমিনের সৃষ্টি নিয়ে তারা গবেষণা করে, তারা মসজিদের দিকে কুনজর দেয় না। এমনও ভার্সিটির টিচার আছে, সে ডায়েরি বানায় আর কয়, নামাজের মতো একটি ব্যক্তিগত ইবাদত, সেটা ঘরে পড়লেই তো চলে, এটার জন্য এতগুলো মসজিদ বানায় বাংলাদেশের জায়গাগুলো নষ্ট করার কোনো অর্থ নেই।
নাউজুবিল্লাহ।
আরো আস্তে না।
নাউজুবিল্লাহ।
আরো আস্তে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখন কি পুলিশ ধরবে? একটা সময় ভয় আছে, পুলিশে ধরে লইয়ে দিব, কথা কন ঠিক কিনা?
ঠিক।
কত বড় নাস্তিক আর মোরতাদ হলে আল্লাহর ঘরের দিকে তার বদনজর রাখ, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এরা কি কোনোদিন বুদ্ধিমান হতে পারে?
না।
এরা বুদ্ধিজীবী নয়, বরং বুদ্ধিজীব, কথা বলে ঠিক কিনা? হাইওয়ান আর জানোয়ার। আল্লাহ বলে, এদের সাথে সম্পর্ক রাখো, মহব্বত রাখো। এই নুরে মদিনা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখো, ভালোবাসো। ওই যে বলছিলাম শুরুতে, দুনিয়াতে উপরস্থ পদস্থ কর্মকর্তাদের সাথে সম্পর্ক থাকলে যেমন দুনিয়াতে লাভ হয়, আল্লাহ কয় পরকালের লোকদের সাথে সম্পর্ক রাখলে পরকালেও লাভ। একজন হাফেজ কমপক্ষে এমন 10 জন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, সুপারিশ করে জান্নাতে নিয়ে।
সুবহানাল্লাহ।
ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা। আল্লাহর হাবিব বলেন, যে আলেম হয় তার তো কোনো দশ বিশের সংখ্যা নাই, যত ইচ্ছা তত সুপারিশ করে জান্নাতে নিয়ে। সম্পর্ক রাখার দরকার আছে?
আছে।
মহব্বত করবেন তো ইনশাআল্লাহ। আমি আগে বলে নিছি, আমার সময় খুব শর্ট, 11টা 20-এ আমার নীল সাগরের টিকিট করা, আমার যেতে হবে কালকে আবার চট্টগ্রাম মাহফিল, সকালে আবার মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। আমি দুঃখিত, আমি বুঝতেছিলাম আপনারা চাইতেছেন আর একটু কথা শোনার জন্য। না, আমি বলে দিতেছি, আপনারা আবার হয়, কিন্তু সরি, এই জন্য যে আমার হাতে সময় নাই, এখনো রওনা দিলে গাড়ি ধরতে আমার কষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ যদি কখনো হায়াতে রাখে আর এই মাদ্রাসার মোহতামিম সাহেব যদি স্মরণ করে, তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সময় নিয়ে কথা বলবো। আজকে আর সময় বেশি নিলাম, আমার পরবর্তীতে তরুণ আলেমে দ্বীন আছে, বক্তা আছে, তিনি কথা বলবেন। শুধু এতটুকু মেসেজ দিতে চাই আপনাদেরকে, আমার বয়ানের সারাংশ, এই সকল মাদ্রাসা কোরআনের প্রতিষ্ঠা।
রাসূলরা যারা আছে, মনে রাখতে হবে, এরা আল্লাহ প্রদত্ত ব্যক্তি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ প্রদত্ত কোরআনের বিদ্যা তাদেরকে দেওয়া হয়েছে। সুতরাং এরা দ্বীনের জন্য নিঃস্বার্থ খাটে। এই সকল কোরআনের পাখিদের সঙ্গে সম্পর্ক রাখলে এই কোরআনের পাখিরা আপনাকে রেখে জান্নাতে যাবে?
না।
জোরে বলেন, যাবে?
না।
আল্লাহ, আমরা এত নিমক হারাম নয়। মহাদেবপুরের এই মানুষগুলো আমাদের নূরে মদিনা মাদ্রাসায় আসছে, আর আমাদের মোহতামিম সাহেবের সাথে যোগাযোগ করছে, বিভিন্নভাবে দান খায়রাত করছে, সহযোগিতা করছে। এরা গোনার কারণে বাম কাতারে, তাই এদেরকে রেখে আমি তোমার জান্নাতে যাব না, তাদেরকে নিয়ে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই সন্তান থাকলে সন্তান দিয়ে, সন্তান না থাকলে নিজের আত্মীয় স্বজনের মধ্যে যারা আছে, পরিচিত যারা আছে, তাদেরকে মাদ্রাসায় ভর্তি করবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বিপদের দিনে কাজে লাগবে। বলেন, কোন সময় কাজে লাগবে? বিপদের দিনে কাজে লাগবে। পরবর্তী মেহমানকে নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা শুনলাম এবং আরো যা শুনবো সবগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।
আমিন।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته. কেউ যাবেন না, সুশৃঙ্খলভাবে। আপনারা ভদ্র মানুষ। আমি মহাদেবপুরে আরো বেশ কিছু প্রোগ্রাম করেছি। মহাদেবপুরের মানুষ বড় ভালো, ভদ্র, এরা উঠাউঠি করে না। আল্লাহ আমাদের শেষ পর্যন্ত এভাবে বসার তৌফিক দান করুন। ও, মোহতামিম সাহেব বলতেছে ছয়জনকে পাগড়ি দিবে, পাগড়ির কথাই তো কইছে, আমি তো জানি না। এই তো আল্লাহ কাজে লাগে। জি, ঘোষণা দেন।
যেসব ছাত্ররা পাগড়ি পাবে, আলামিন, ইকবাল, সায়েম, আরাফাত, আরিফ, মিসবাহ, তোমরা স্টেজে আসো। হাফেজ মোহাম্মদ আলামিন, পিতা সাইদুল ইসলাম, গ্রাম বকাপুর, মহাদেবপুর, এখানে হেফজ সম্পন্ন করছে, আলহামদুলিল্লাহ বলা যায়। হাফেজ মোহাম্মদ ইকবাল হোসেন, পিতা ইমদাদুল হক, গ্রাম ডিমজাউন, মহাদেবপুর, নওগাঁ। তার জাগিরদার, জাগিরে খেয়ে বাচ্চাটি হেফজ সম্পন্ন করছে। মোহাম্মদ মমতাজ, মমতাজ ভাইকে আসার জন্য অনুরোধ করছি। 2.5 বছরে বাচ্চাটা হেফজ সম্পন্ন করছে, আলহামদুলিল্লাহ বলেন। সায়েম, পিতা আবুল কালাম আজাদ, সগুনা, বাগমারা, রাজশাহী। রাজশাহী থেকে বাগমারার বেশ কিছু ছাত্র আমাদের এখান থেকে পাশ করেও গেছে, আলেম হয়েছে। এই ছেলেটি ছোট্ট থেকে, একদম ছোট্ট পিচ্চি থেকে এখানেই পড়ে, এখানেই হেফজ সম্পন্ন করলেন, আলহামদুলিল্লাহ।
আরাফাত হোসেন, পিতা মুজাফফর হোসেন, গ্রাম মগলিশপুর, মহাদেবপুর, নওগাঁ। আমাদের অত্যন্ত মহব্বতের মুজাফফর ভাইয়ের ছেলে, এখান থেকে, এখানেই শুরু করছে, এখান থেকে হেফজ সম্পন্ন করছে, আলহামদুলিল্লাহ। হাফেজ মোহাম্মদ আরিফ হোসেন, পিতা দেলোয়ার হোসেন, গ্রাম মগলিশপুর, মহাদেবপুর, নওগাঁ। সেও এখান থেকে হেফজ সম্পন্ন করছে। আরেকজন হাফেজ মোহাম্মদ মিসবাহ, পিতা সাখাওয়াত হোসেন, গ্রাম মহেশপুর, আমার গ্রামের, মহাদেবপুর, নওগাঁ। তার জাগিরদার মোহাম্মদ মোজাহার হোসেন। মমতাজ ভাই এবং মোজাহার হোসেনকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। গার্জিয়ান দেখে টুপি কই? টুপি কোথায়? দেন। না, সময় আছে, সমস্যা নেই। আমার ড্রাইভার পাকা আছে, আমি খবর নিয়েছি, একদম 25-এ গাড়ি ঢুকবে, 30-এ ছাড়বে। আলহামদুলিল্লাহ বলেন। হাদিসের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হাফেজদের বাবায় নূরের টুপি পরাইয়ে দেবেন। তো আমরা তো নূরের টুপি পরাইতে পারবো না, সুন্নতি টুপি বরকতান তাদের মাথায় উঠাই দিচ্ছি। আলহামদুলিল্লাহ। দুইজন জাগিরদার এবং হাফেজ সাহেব, ছোট্ট যে ছেলেটা বাগমারা রাজশাহী, ওর আব্বা বহু কষ্ট করে ছোট্ট একদম পিচ্চি বাচ্চা মায়ের কোল ছেড়ে এসে এখানে লেখাপড়া করছে, আলিফ বা থেকে হেফজ সম্পন্ন করলো। আল্লাহ তাআলা তাদেরকে আলেমে বা আমল বানিয়ে দিক, আমিন বলেন।
আমিন।
আমাদের মজলিশপুরের মুজাফফর ভাই, মাশাআল্লাহ। আমার নিজের গ্রামের সাখাওয়াত, খুব অসুস্থ মানুষ, তারপরও হাজার চেষ্টা করে তার ছেলেটাকে হাফিজে কোরআন বানালো। আল্লাহ তাআলা তার প্রতিদান দান করুক। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কেউ ওঠা বসা না করি। এখন আমাদের সামনে অত্যন্ত চমকপ্রদ আলোচনা রাখবেন আমার অত্যন্ত স্নেহের, আমার মহব্বতের, ভালোবাসার মানুষ, আমাকে সবসময় বাজান বাজান বলে ডাকেন, ইসলামী সঙ্গীত শিল্পী, অত্যন্ত চমকপ্রদ আলোচক হাফেজ সালেহ আহমদ এনাম, হাফেজ সালেহ আহমদ এনাম। আমরা যারা পেছনে দাঁড়িয়ে আছি, দয়া করে মাঠে এসে বসে যাই, মাহফিলের আদব রক্ষা করি। বেশিক্ষণ দীর্ঘ রাত করা হবে না ইনশাআল্লাহ। এটা এখন 10:15 বাজে, আর কতক্ষণই বা আলোচনা চলবে? আমরা সকলেই বসি, শেষ পর্যন্ত থাকার চেষ্টা করি।
আগামী 24, 25, 26 হরিপুর মাদ্রাসার তাফসিরুল কোরআন মাহফিল আল্লামা দেলোয়ার সাহেবের। আমরা আগে থেকে সবাই জানি, ছোট থেকেই আমরা সেখানে থাকি, আমরা থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন হাফেজ সালেহ আহমদ এনাম, সিরাজগঞ্জ। আমি তাকে আলোচনা রাখার জন্য স্বনির্বন্ধ।